এই তিনটে
অসময়ে শীলাবতি নদীর বন্যা, জলটা এসছে দেখ কাছাড়ে কাছাড়ে দেখ, প্রচুর স্পিডে এসছে জলটা, দেখ জল এসছে দেখ,
স্পিড দেখেছো?
শব্দ দেখেছি তো?
রোল হয় নাকি?
আর দেখ কাদের বাঁশ আরে সব টেনে নিয়ে এসছে, প্রচুর জল এসছে। ওখানটা কত গর্ত দেখেছি, জলটা ভর্তি হয়েই যাচ্ছে।
দেখবি আয়, দেখবি জ্ঞানে কখনো দেখো না,
আয় দেখ, আমি তখন বললাম যে বালির বস্তাগুলো তুলতে,
জ্ঞানে কখনো দেখো না।
এই গাছ এসছে, কাদের গাছ,
সব ছেড়ে দিয়েছি নাকি?
ওরে সুখা সরে যা রে।
নদীতে জোয়ার এসছে না, তাহলে বৃষ্টিটাও এসে গেছে। দেখ দেখ শুধু দেখ, আরে নিচুতে নামলে ভালো হতো জলটা, ছবিটা তুলতে।
কি এসে এসছে ওটা? দানব এসছে, দানব।
দানব না, দানবই বটে।
জলটা সেই লেভেলের এলো কি গো?
হুম,
হাফ নদী হয়ে যাবে একটু পরে, হাফ নদী।
আরে ফুল নদী আছে উপরে, জলের ঠেলটা দেখ শুধু।
কিরে, তোকে ফোন করেছিলুম। এ জয়ন্ত, তোকে ফোন করেছিলুম আসার সময়, আমি বলছি জল এসছে।
মদন আবার গরু নিয়ে গেছে, লোক তিল তুলছে, জল এসছে এইভাবে।
জলটা দেখ রে।
এই সুন্দরবনে কাজ করছিল, এগুলো তুলেছে তো মানুষগুলোকে।
বলছি আমাদের লালাই জল চলে এসছে।
হ্যাঁ, আমাদের লালা জল এসে আলুটা কাটা।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।